প্রথম দেখাতেই চিনে ফেলেছেন, তাই না? হ্যাঁ, আপনি ঠিকই চিনেছেন। এটি হলো বাংলাদেশের লোক ও কারু শিল্প জাদুঘর, যেটি অবস্থিত সোনারগাঁয়ে। জাদুঘরটি খোলা থাকে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ বৃহস্পতিবার। আমরা এখন টিকিট কাটব। অন্যদের মতন আমরাও টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করেছি। ঢুকে বাম দিকে তাকিয়ে দেখি সেই পরিচিত বাড়িটি। পরিচিত বলছি এ কারণেই এই বাড়ির ছবি মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় দেখা মিলে, তাই এই বাড়িটি একটু পরিচিতই মনে হচ্ছে। এই বাড়িটি নির্মাণ হয়েছে উনিশশো এক সালে, মানে শত বছর পুরনো। এরকমের বাড়ি আগেকার দিনে নির্মাণ করার কথা ভাবত দুই ধরনের লোক, এক হলো জমিদার, না হলে অনেক বড় মাপের ব্যবসায়ী। এ বাড়ি নিয়ে রয়েছে বেশ ঘটনা, সেটি অন্য একটি ভিডিওতে বলবো। আমরা অবশ্য জাদুঘরের সামনে চলে এসেছি। শিল্প চার্চ জয়নুল আবেদিন স্যারের হাত ধরে পথ চলা শুরু বারোই মার্চ উনিশশো পঁচাত্তর। তার উদ্দেশ্য একদম পরিষ্কার, প্রাচীন আমলের গ্রামীণ ঐতিহ্য সংরক্ষণের জন্য এই জাদুঘরটি নির্মাণ করেছিল। এখানে আসলে দেখা মিলবে প্রাচীনকালে গ্রাম বাংলার কৃষকের ব্যবহারকৃত অনেক আসবাবপত্র, বাড়িতে ব্যবহার করা অনেক শিল্প, মূলত লোকশিল্প, কারুকর্ম, বাদ্যযন্ত্র, তাঁত শিল্প ও ধাতব শিল্প এখানে আপনার মন কেড়ে নিবে। সোনারগাঁ জাদুঘর এটি মূলত ভূমির পরিমাণ দেড়শো বিঘা কিংবা পঞ্চাশ একরেরও বেশি। জাদুঘর যে ভবনটিতে সেটি তিনটি ফ্লোর, আপনার ঘুরে দেখতেও অনেক সময় লাগে। জাদুঘরের বাইরে বিভিন্ন পার্ক ইত্যাদি ইত্যাদি রয়েছে, আমরা সেগুলো ঘুরে দেখব আপনাদেরকে সাথে নিয়ে। তাহলে চলুন একটু সামনের দিকে অগ্রসর হই। আমরা গ্রাম ফ্লোরটি একটু ঘুরে দেখি। এখানে একটি কর্নারে দেখা যাচ্ছে গ্রামীণ মানুষের কর্মশালার একটি চিত্র সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এটি হলো কাঠের খোদাই করা একটি নকশার বেড়া এখানে রেখে দেওয়া হয়েছে, খুবই সুন্দর। চলুন তাহলে এখান থেকে আমরা একটু উপরের দিকে যাই। যেহেতু এখানে তিনটি ফ্লোর, আমরা গ্রাউন্ড ফ্লোরে ছিলাম, এখন ফার্স্ট ফ্লোরে উঠব। উপরে উঠেই হাতের ডান দিকে চোখে পড়ল আরেকটি চিত্রশালা, যেখানে তাঁতকে প্রাধান্য দিয়ে এটি সাজানো হয়েছে। এখানে রয়েছে বহু ধরনের আসবাবপত্র, যা বলে বোঝাতে পারবো না, আর সবকিছুর নাম আমিও জানি না।
এগুলো মূলত প্রাচীনকালে ব্যবহার হতো, তাই সবকিছুর নাম জানারও কথা না। বিশেষ করে এই যে এখন যে জিনিসগুলো আমরা দেখছি, এগুলো হয়তোবা কিছু কিছু নাম জানি, বেশিরভাগেরই নাম জানি না। বিশেষ করে এই যে বাদ্যযন্ত্র, এগুলোর নাম আমি তো জানি না, আপনি কি জানেন? যাই হোক, এই ফ্লোরটাও বেশ বড়। আমরা এর পরের ফ্লোরে যাব। এটা হলো তৃতীয় তলা। এখানেও সেম এরকমের বেশ মূল্যবান প্রাচীন আসবাবপত্র দিয়ে ভরা রয়েছে। আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখেছি, আমাদের অনেক ভালো লেগেছে। আমরা এখন বের হয়ে যাব। যেহেতু এটি দেড়শো বিঘা জমির উপরে এই সোনারগাঁ জাদুঘরটি অবস্থিত, তাই এর বাহিরের দিকেও অনেক কিছু রয়েছে, সেগুলো ঘুরে ঘুরে দেখাবো আর আমি নিজেও কিছুটা দেখব। আমরা অলমোস্ট নিচের দিকে চলে এসেছি, এখন বের হয়ে যাব এই জাদুঘর থেকে। বের হয়ে বাহিরে বেশ কিছু শিশু পার্কের মতন রয়েছে, বাচ্চাদের বিনোদনের জন্য খুবই সুন্দর। এরিয়াটি অনেক বড়, পায়ে হেঁটে কাভার করা বেশ কষ্টসাধ্য কাজ। তবে বাচ্চাদের জন্য বিনোদনের আসলেই খুব ভালো একটি জায়গা। এখানে আসলে আপনার বাচ্চা বের হতে চাবে না, কারণ এখানে একদম খোলামেলা পরিবেশ, এখানে অনেক লোকজন থাকে, তাই নিরিবিলি বাচ্চারা হাসি তামাশায় বেশ কিছুটা সময় পার করতে পারে। আমি এসেছি সেই সকালে, ঘুরে ঘুরে এখানে বিভিন্ন রকমের দৃশ্য দেখতে পাইছি। এখানে গাছপালার জন্য অঞ্চলটি আর একটু বেশি সুন্দর। তবে আমার ভালো লেগেছে এর মানে এ না যে আপনারও ভালো লাগতে হবে। এই জায়গাগুলো আর একটু সুন্দর হয়ে উঠেছে। মূল বিষয় হলো এই পার্কের জন্য।
টিয়াডি দেয় আবার আমি দিবে।
যেহেতু এরিয়াটি অনেক বড়, তাই এখানে অনেক গাছপালা রয়েছে, তাই নিরিবিলি চাইলে আপনি একা মনেও হাঁটাচলা করতে পারবেন। আপনিও যেখানে একটু ফাঁকা জায়গা পাবেন সেখানে দুটো একটি করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগানোর চেষ্টা করবেন। ভিডিওটি কেমন লেগেছে সে বিষয়ে আপনার মূল্যবান মতামত প্রদান করেন। আর বিভিন্ন জায়গা থেকে তথ্যগুলো সংগ্রহ করা ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সময় সুযোগ করে পরিবার পরিজন নিয়ে মাঝে মধ্যে একটু ঘুরতে যাওয়া উচিত আমাদের প্রত্যেকেরই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার শারীরিক সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই। সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে অফুরন্ত ভালোবাসা ও শুভকামনা। আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।